আমি শ্রীমতী কৃষ্ণা মুখার্জি, থাকি দমদম নাগের বাজারে। আমি শ্রীমতীর দরবারে জুন মাসের রন্ধন প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করেছিলাম এবং তাতে আমি মাসিক সেরা শ্রীমতী প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করে সেমিফাইনাল রাউন্ডে উঠতে পেরেছি। এবং এই সেমিফাইনাল রাউন্ডে উঠতে পেরে আমি খুব আমার খুবই ভালো লেগেছে। আর যেহেতু জুন মাসের এটা ছিল, তাতে ছিল আমিষ বানানোর, এবং সেই জন্য আমি এই সেমিফাইনালেও আমিষ পদটি রান্না করব। পদটির নাম হলো সুইট অ্যান্ড সাওয়ার চিকেন। এবার ওটা আমি কি কি দিয়ে বানাচ্ছি, কিভাবে বানাচ্ছি আপনাদের ওটা দেখাবো। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট দেবেন, শেয়ার করবেন এবং শ্রীমতীর দরবারকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার। সুইট অ্যান্ড সাওয়ার চিকেন বানাতে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে আমি আপনাদের ওগুলো দেখিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো চিকেন ব্রেস্ট টুকরো করে এইরকম টুকরো করে কেটে নিয়েছি। এবারে সাদা তেল বা এটা অলিভ অয়েলও হতে পারে। এবারে পেঁয়াজকে ডুমো করে কাটা, এবারে green capsicum, yellow bell pepper, red bell pepper, soya sauce, tomato ketchup, vinegar, black pepper. এখানে গ্রিন অ্যান্ড রেড কাঁচা লঙ্কাকে কুচি কুচি করে রেখেছি, কর্নফ্লাওয়ার, নুন, চিনি। আমি যে চিকেনটা কেটে রেখেছিলাম তাতে আমি কর্নফ্লাওয়ার দিলাম এবং এবার দেবো একটু ব্ল্যাক পেপার, এবার দেবো একটু সোয়া সস। এবারে আমি আপনাদের বলতে ভুলে গেছিলাম, এইটা একটা ডিমও এটা দেবো, তাহলে বাইন্ডিংটা ভালো হবে।
এবারে এটাকে আমি 10 মিনিট এরা ম্যারিনেট করে রেখে দেবো। এতে সামান্য একটু, সামান্য একদম একটু নুন দেব, কেননা মেন রান্নাটা যখন করব তাতেও তো আমি নুনটা দেবো, সল্টটা দেবো, এই জন্য এটা আমার 10 মিনিট এরা ম্যারিনেট থাকবে। এবার চলে এলাম আমার কিচেনে। এবার জ্বালছি গ্যাস। আমি এতে সাদা তেলটা ঢেলে দিলাম। আমি এবার এই একটা করে চিকেন যে ম্যারিনেট করে রেখেছিলাম 10 মিনিট ধরে, এবারে কড়ায় তেলটা গরম হতে আমি একটা একটা করে এতে দিয়ে দেবো। আমি এবারে চিকেনগুলো যে ফ্রাই হয়ে গেল, এবার আমি আস্তে আস্তে ওটা তুলে নিচ্ছি। আমি এবারে চিকেনগুলো ভেজে তুলে নিলাম। এবার ওতেই আমি ওই তেলটাতেই সাদা আর ওই সবুজ আর লাল কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম ডুমো করে কাটা। আচ্ছা, এই ক্যাপসিকাম দিয়ে দিলাম, রেড ইয়েলো বেল পেপার দিয়ে দিলাম, রেড বেল পেপার দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু নেড়ে নেবো, সতে করবো জাস্ট মিডিয়াম, হাই টু মিডিয়ামে গ্যাসের ফ্লেমটাকে রেখে জাস্ট একটু নেড়ে নেবো এটা। আমি ওই পেঁয়াজ ডুমো করে কাটা, yellow bell pepper, red bell pepper, green capsicum, কাঁচা লঙ্কা কুচি নেড়ে এবারে এটাকে হয়ে এসছে। আমি এবার এটাকে উঠিয়ে নেব। আমি এবারে এটাকে উঠিয়ে নিচ্ছি। জাস্ট এটা একটু সতে করে নিতে হয়, একদম বেশি করে ফ্রাই করতে হবে না এটা।
গ্যাসটা কমিয়ে রাখলাম। একটা আলাদা একটা বোলে আমি টমেটো কেচাপ, একটু সোয়া সস, একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য চিনি এবং সল্ট দিয়ে আমি একটু জল দিয়ে এটাকে গুলে নেব। এরম করে গুলে ওই যে তেলটা আছে ওই তেলটাতেই আমি এটা দিয়ে দেব। এটাই হলো এর মশলা। সামান্য গ্যাস কমানো একদম, একটু আমি এরম নাড়াচাড়া করেই এইবারে ভিনিগারটা দিয়ে দেবো। দিয়ে আমার যে chicken, yellow bell pepper, red bell pepper, green capsicum, আমার এবারে sweet and sour chicken ready. এবারে আমি সার্ভ করব। আর sweet and sour chicken recipe বানানো শেষ, ডিশ কমপ্লিট। এবার সার্ভ করব। এটা খাওয়া যাবে গরম পরোটা বা রুমালি রুটির সাথে। নমস্কার।